আমার মরহুম ইউনুস ভাই এবং মহব্বত ভাইয়ের সহোদর ভাই এবং তাদের সন্তান সন্তানরা, আত্মীয় স্বজন, এই গ্রামবাসী, সম্মানিত মুরব্বীজন, আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের আপনারা যেমন শোকাহত, আমরাও তেমন শোকাহত। এমন বর্বর ঘটনা খুবই কমই ঘটে থাকে, যেখানে আপন দুই ভাইয়ের রক্ত ঝরে, সেখানে আল্লাহর থেকে অভিশাপ আসে। তো যারা এই ঘটনা ঘটেছে ঘটিয়েছে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি এবং কথা দিচ্ছি, আমি যতদিন বেঁচে আছি আমি আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। একই সাথে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, ইতিমধ্যে আমার সাথে কথা হয়েছে খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত এবং জেলা বিএনপির প্রেসিডেন্ট এম এ মজিদের সাথে। আমরা এই ঘটনার যাতে উপযুক্ত এবং সর্বোচ্চ বিচার হয় তার জন্য আমরা সর্বদা আপনাদের সাথে থাকবো এবং পাশে থাকব। আপনাদের যে ক্ষতি হয়েছে, এই পরিবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এইটা কোনোভাবেই পুষিয়ে দেওয়া বা কোনোভাবে কোনো কথা দিয়েই আপনাদের সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমাদের নাই। পৃথিবীর কেউই আপনাদেরকে সান্ত্বনা দিতে পারবে না। মহান আল্লাহর কাছে শুধু আমার প্রার্থনা, আল্লাহ যেন আপনাদের ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। একই সাথে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা চাই আপনারা আপনাদের প্রতি সারা বিএনপির, কালীগঞ্জের বিএনপি, যারা অরিজিনাল বিএনপি করে, যারা সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, যাদের ভিতরে মানুষতা, বিবেক, মনুষ্যবোধ আছে, তারা সবাই এখন আপনাদের সাথে এবং আপনাদের পাশে। যারা বিবেক বর্জিত, যাদের ভিতর কোনো মানবিকতা নাই, যাদের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, তারা হয়তো আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা বলবে। এইসব নিয়ে আপনাদের মন খারাপ করার দরকার নাই। আমরা আপনাদের সাথে এবং পাশে থাকব। পাশাপাশি আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে, যেভাবে আপনাদের গ্রামে এই হত্যাকাণ্ডের পরও ভাঙচুর ঘটেছে এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় যে বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, এইগুলো থেকে আপনারা সবাই যারা উপস্থিত সবাইকে আমি বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। আপনারা ধৈর্য ধারণ, আইনের যাতে সর্বোচ্চ প্রয়োগ হয় এই ঘটনায়, তার জন্য যতদূর যা লাগে, যেভাবে যা লাগে, তার জন্য আমি সর্বদা সচেষ্ট থাকব। এই কথা বলে আপনাদের সকলের, আপনারা যারা এখন উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দেন, এই দোয়া করে এবং মহান আল্লাহর কাছে আমার ভাই ইউনুস ভাই, আমি লাস্ট যখন এই নাটোপাড়ায় আসছিলাম তালিয়ান আমিরুলের দেখতে, ঠিক ওই দিন ইউনুস ভাই আমাকে বলল যে ভাই আমি রাজনীতি করছি শুধু তোমার কারণে এবং তুমি একটা জায়গায় যাও, এই আমার চাওয়া, যার জন্য আমি দিন রাত। আমি বলছি ভাই আপনার শরীর খারাপ হয়ে গিয়েছে, চোখ কালো হয়ে গিয়েছে, কি অবস্থা? বলছে ভাই আমি সারা রাত এবং দিন তোমার জন্য কাজ করে বেড়াচ্ছি। আমি বললাম ভাই আপনি আগে শরীরের দিকে খেয়াল রাখেন, রেখে আস্তে আস্তে আগুন। ওই হয়েছে আমার সাথে লাস্ট কথা, তারপরে আর আমার সাথে দেখা হয়নি, কথা হয়নি। তো ইউনুস ভাই দীর্ঘদিন তিনি দেশের বাইরে থেকে আজকে যখন আমাদের একটা পরিবেশ আসলো, ঠিক সেই মুহূর্তে এসে আজকে ইউনুস ভাই আমাদের থেকে চলে গেল। যা আমরা ধৈর্য ধারণ করা যেমন পরিবারের পক্ষে অত্যন্ত কঠিন, আমাদের পক্ষে অত্যন্ত কঠিন, কিন্তু আল্লাহর বিধান, নিয়তি, এইটা আমাদেরকে মেনে নিতে হবে। কোনো অবস্থায় এর থেকে আমাদের কারোরই মানে বিচ্যুত হওয়ার কোনো অপশন নেই, সুযোগ নেই। তো যাই হোক, আপনাদের সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং আমি যে কোনো পরিস্থিতিতে আপনাদের যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনারা সরাসরি সকালে হোক, রাত্রে হোক, যত রাত হোক, এই পরিবারের সদস্যরা আমার ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে থাকব, বিএনপি আপনাদের সাথে থাকবে এবং ঝিনাইদহ জেলা বিএনপি এবং খুলনা বিভাগীয় বিএনপি সর্ব।